প্রতি জেলা তৃণমূল কংগ্রেসের কোর কমিটির বৈঠকে বারাসাতের নেতৃত্ব নিয়ে মন্তব্য করেছিলেন উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি ও অশোকনগরের বিধায়ক নারায়ণ গোস্বামী। তার পাল্টা প্রতিক্রিয়া সংবাদ মাধ্যমকে দিয়েছিলেন বারাসাতের বিধায়ক চিরঞ্জিত চক্রবর্তী। এর মধ্যেই আজকে উত্তর চব্বিশ পরগনা জেলা তৃণমূল কংগ্রেসের মুখপাত্র এবং বারাসাত পুরসভার প্রাক্তন চেয়ারম্যান সুনীল মুখার্জি দ্ব্যর্থহীন ভাষায় জানিয়ে দিলেন, দলীয় ফোরামের কথা বাইরে বলে ঠিক করেননি বারাসাতের বিধায়ক চিরঞ্জিত চক্রবর্তী এবং তার মুখে এই অপসংস্কৃতির শব্দ মানায় না বলেও জানিয়েছেন। কি বলেছেন সুনীল মুখার্জি, শুনুন তার কথা।
সুনীলদা, আর দুই বিধায়কের পাল্টা অভিযোগ ঘিরে এখন রীতিমতো বারাসাতে মানে রাজনীতি প্রায় প্রায় সরগরম এবং চিরঞ্জিত চক্রবর্তী তারকা বিধায়ক যে চিরঞ্জিত চক্রবর্তী যেভাবে অশোকনগরের তৃণমূল বিধায়কের বিরুদ্ধে একের পর এক তির্যক মন্তব্য করেছেন এবং প্রথমে যিনি উনি যেটা বলতে চাইছেন যে এখানে মধু রয়েছে, উনি মধু সংগ্রহ করার জন্য বারবার চেষ্টা করেন এখানে ক্যান্ডিডেট হওয়ার জন্য, প্রার্থী হওয়ার, গতবার দু হাজার একুশ সালেও উনি চেষ্টা করেছিলেন।
বিষয় যেটা সেটা হচ্ছে কোর কমিটির মিটিং। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তর চব্বিশ পরগনার সামনে নির্বাচনকে কেন্দ্র করে একটা কোর কমিটি তৈরি করে দিয়েছেন সবার সঙ্গে যোগাযোগ রাখার জন্য। তো সেই কোর কমিটির মিটিং ছিল গত বৃহস্পতিবার। কোর কমিটির মিটিংয়ে ছিল কোর কমিটির যে সদস্যদের উনি করে দিয়েছিলেন তারা, প্লাস হচ্ছে সমস্ত এমএলএদের নিয়ে একটা মিটিং ছিল। এখন স্বভাবতই সেই কোর কমিটির মিটিংয়ে কোন কনস্টিটিউয়েন্সি কীভাবে আছে না আছে এটা আলোচনাটা হয়েছে। নারায়ণ গোস্বামী যেহেতু জেলার সভাধিপতি, সেহেতু সে সমস্ত কনস্টিটিউয়েন্সি কীরকম আছে বলতে বলতে বারাসাত সম্পর্কে বলেছিলেন যে বারাসাতের মানুষ ঠিকমতো নাগরিক পরিষেবা পাচ্ছে না, এটা মানুষের মধ্যে ক্ষোভ, এই নাগরিক পরিষেবাটাকে একটু ভালো করতে হবে। এটা অপরাধমূলক কোনো ব্যাপার নয় আর কি। যাই হোক, এখন বিষয়টা হচ্ছে কোর কমিটিতে যেটা আলোচনা হয় সেটা সাধারণত বাইরে সাংবাদিকদের কাছে বলাটা ঠিক নয়। তাহলে তো সাংবাদিকদের সামনেই কোর কমিটির আলোচনা হতো, ঠিক আছে। আমার যেটা মনে হয়, আমার যে ক্ষুদ্র বুদ্ধিতে যেটা মনে হয়, এটা চিরঞ্জিত বাইরে সাংবাদিকদের বলে ঠিক করেননি, ঠিক আছে। তার সংযত হয়ে তার বলাটা উচিত ছিল। আর বিষয়টা হচ্ছে যে কথাগুলো বলেছে এ কথাগুলোর সঙ্গে কোনো মানে ঠিক কথা বলেননি। আমি শুনলাম, আমি ওনার বক্তব্যটা শুনলাম যে আমার যদি ইচ্ছা হয় আমি ঐশ্বর্য রায়কে বিয়ে করব। হ্যাঁ, তিনি একটা সংস্কৃতি সম্পন্ন মানুষ, এই ধরনের অপসংস্কৃতি কথাবার্তা ওর মুখ দিয়ে শোভা পায় না, ঠিক আছে। আর যেটা সেটা হচ্ছে যে বারাসাতে মধু আছে যেটা, সেটা আমি ভাই দশ বছর চেয়ারম্যান ছিলাম, দু বছর অ্যাডমিনিস্ট্রেটিভ ছিলাম, অ্যাডমিনিস্ট্রেটর ছিলাম।
মধু মধু
আমি বারাসাতে যে কোথায় মধু আছে সেই মধুর চাক আমি কোনো জায়গায় খুঁজে পাইনি। উনি কিভাবে পেয়েছেন না পেয়েছেন সেটা ওনার ব্যাপার, এ ব্যাপারে আমার আর কোনো বক্তব্য নেই।
বারাসাতে কি সত্যিই আপনার, আপনি যেহেতু দশ বছর চেয়ারম্যান এবং দু বছর অ্যাডমিনিস্ট্রেশন মানে প্রশাসকের দায়িত্ব সারবেন, দীর্ঘদিন আপনি তৃণমূল রাজনীতির সঙ্গে যুক্ত, সত্যি কি বারাসাতে মধু রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আমি তো বললাম আমি দশ বছর চেয়ারম্যান এবং দু বছর অ্যাডমিনিস্ট্রেটর ছিলাম। আমি মধুর সন্ধানে বেরোইনি, আর মধু কোথায় আছে আমি বলতে পারবো না। উনি হয়তো জানেন কোথায় মধু আছে, তাই উনি কথা বলেছেন। তবে একটা কথা বলি, সেটা হচ্ছে নারায়ণের বাড়ি বারাসাতে, হ্যাঁ, এবং সে সংগঠনের ছেলে, ছোটো বয়স থেকে সংগঠন করছে। তার একটা আশা থাকতে পারে যে আমি বারাসাতে দাঁড়াবো। আমিও তো বারাসাতে দাঁড়ানোর জন্য আমি একটা চিঠি করেছিলাম, ঠিক আছে।
আপনি আপনি?
মাননীয় হ্যাঁ মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন, মাননীয় মুখ্যমন্ত্রী যাকে দেবেন তিনি তো আমাদের নেত্রী, আমরা তো সেটাই মেনে নেব। তো তিনি চিরঞ্জিতকে দিয়েছিলেন, সবাই আমরা মেনে নিয়েছি, তাকে জিতিয়েছি। হ্যাঁ, নারায়ণকে যেমন অশোকনগরে দিয়েছে, নারায়ণ অশোকনগর থেকে জিতেছে। এখানে এটা নিয়ে তো আলোচনার কোনো বিষয় নয়। হ্যাঁ, এই আলোচনাটাই তো সম্পূর্ণ একটা মানে একটা কীরকম একটা যেন মনোমালিন্যর ব্যাপার।